আসসালামু আলাইকুম। অনেক সুন্দর সুন্দর কিছু চেইন দেখাবো, ডিজাইনার চেইন কালেকশন আজকে। তো ভাইয়া দেখান রুপায়ন জুয়েলার্স থেকে।
লাইট ওয়েট থেকে শুরু করে।
হ্যাঁ, লাইট ওয়েটের একদম কম ওয়েট থেকে স্টার্ট করে। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর। আচ্ছা, এটা কেমন কি হবে?
1 আনা 4 রতি।
1 আনা 4 রতি এটা মাত্র। তারপরে এটা দেখতে পারছেন, এটা অনেক সুন্দর।
এটা হচ্ছে 3 আনা।
এটা হচ্ছে 3 আনা মাত্র।
এটা হচ্ছে 2 আনা 5 রতি।
তারপরে এটা হচ্ছে 2 আনা 5 রতি। তারপরে হচ্ছে এটা
5 আনা 2 রতি।
5 আনা 2 রতি। তারপরে নেক্সট দেখাবো এক বলের একটা সুন্দর চেন,
5 আনা 1 রতি।
5 আনা 1 রতি। এটা হচ্ছে একটু ঝুমকা স্টাইলের মপ চেন, 8 আনা।
এটা হচ্ছে 8 আনা।
এটা হচ্ছে আর একটা কালেকশন, 4 আনা 5 রতি।
4 আনা 5 রতি।
আচ্ছা, এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর,
এটা হচ্ছে 12 আনা।
মাত্র 12 আনা। এরপরে দেখাবো এটা
12.5 আনা।
7 আনা, 12.5 আনা।
12.5।
আচ্ছা, এটা আরেকটা কালেকশন,
সেগুলো 11 আনা 2 রতি।
কতটা? 11 আনা 2 রতিকে। সো এরকম অনেক কালেকশন পাবেন। এই যে এই ট্রেতে কিন্তু আরও অনেক চেন আছে। এই যে দেখুন ভাইয়ার হাতে যেটা আমি লাস্ট ওয়ান দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর, 22 ক্যারেটের 10 আনা।
10 আনা।
তো শোরুমে চলে আসবেন সুন্দর সুন্দর এই কালেকশনের জন্য। এটা হচ্ছে লেভেল 7 ব্লকে, শপ নাম্বার হচ্ছে 44। আল্লাহ হাফেজ।